বর্তমান সময়ে বাংলাদেশের আলোচিত বক্তা, লাখো যুবকদের হৃদয়ের স্পন্দন, মোটিভেশনাল স্পিকার হিসাবে খ্যাত আবু ত্বহা আদনান ভাই হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ একজন ভাইরাল ব্যক্তি। সকলের কাছে তার অনেক বেশি গ্রহণযোগ্যতা আছে, ইসলামিক স্কলার। তার সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, কারণ তিনি দিন প্রচারের কাজে নিজেকে আত্মনিয়োগ করেছেন, মানুষকে দিনের কথা বলেন, হেদায়েতের অমীয় বাণী শোনান। আমাদের এই প্রিয় ভাই 2021 সালে আলোচিত যেই গুমের ঘটনা, তাকে গুম করা হয়। গুম করার পরপরই তার স্ত্রী sabiqun nahar তিনি প্রেস ব্রিফিং করেন, সংবাদ সম্মেলন করেন। সেখান থেকেই তিনি মানুষের নজরে আসে। পরবর্তীতে তার মেধা, প্রজ্ঞা, বিবেক, বুদ্ধি, অধ্যবসায়কে কাজে লাগিয়ে কেয়ামত সংক্রান্ত নানান ধরনের আলোচনা, কোরআন এবং বিজ্ঞানকে একত্রে এনে জাতিকে বোঝাতে সক্ষম হয়েছেন, যার মাধ্যমে তিনি কোটি মানুষের হৃদয়ে যেমন জায়গা করে নিয়েছেন, মুসলিম অধ্যুষিত জনপদে তার অনেক বেশি পদচারণা এবং সমাদৃত। তিনি গুম হবার পর তার দ্বিতীয় স্ত্রী sabiqun nahar, তার যে আর্তনাদ, স্বামীর প্রতি ভালোবাসা, স্বামীর ব্যাপারে একজন স্ত্রীর এত বেশি চমকপ্রদ অপিনিয়ন, স্বামীর জন্য রণাজারি, আহাজারি, মানুষের কাছে স্বামীকে ভিক্ষা চাওয়া, এই আর্তনাদ 2021 সালে কোটি কোটি মানুষের হৃদয়ে রেখাপাত করেছিল, যার মাধ্যমেই ভাইরাল ব্যক্তি হিসাবে আবু ত্বহা আদনান জাতির কাছে এখনও পর্যন্ত গ্রহণযোগ্যতার শীর্ষে রয়েছেন। যদিও অনেকেই বলেছেন যে আবু ত্বহা আদনানের যেই গুমের ঘটনা, এটি একটি সাজানো নাটক ছিল, ভাইরাল হওয়ার জন্যই মূলত তিনি আত্মগোপনে গিয়েছিলেন, স্ত্রীকে দিয়ে এরকম একটি নাটক সাজিয়েছেন। তবে ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, life is more than drama, জীবন নাটকের চেয়েও নাটকীয়। আসলে আবু ত্বহা আদনান ভাইয়ের এই ঘটনাটি, অর্থাৎ গুমের ঘটনা, নাটক কিনা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। এ ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ একজন একটা কথা বলল আর সেই কথার সত্যতা যাচাই না করে আমি সেই কথা বলতে থাকলাম, তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে যাব। তার গুমের ঘটনা নাটক ছিল কিনা সে ব্যাপারে আমার কোনো কথা না। তবে 2021 2025 ব্যবধান মাত্র 4 বছর। এই 4 বছরের ভিতরে আবু ত্বহা আদনান বনে গিয়েছেন সেলিব্রিটি, ইসলামিক স্কলার। গ্রহণযোগ্যতার শীর্ষে থাকার কারণে তার এক একটি মাহফিলে হাদিয়া দিতে হয় 50, 60, 70, এবং আমি অনেকের কাছে শুনেছি যে 80-90 পর্যন্ত তাকে দিতে হয়। আসলে মানুষ যদি কোনো ইসলামিক স্কলারকে, দিনের দায়ীকে ভালোবেসে 1 লাখ কেন 5 লাখ দিলেও এখানে আমার কোনো কথা নাই। কারণ আপনি শিল্পীদেরকে, শরীয়ত মারাফাতের পালা গান গাওয়া নর্তকীদেরকে যদি লাখ লাখ টাকা দিয়ে এনে তাদের গান শুনতে পারেন, তাহলে আলেম ওলামার জবান থেকে কোরআনের অমীয় সুধা নেবেন, কোরআনের কথা শুনবেন, সেখানে আপনি কৃপণতা কেন করবেন? আপনি বখিলামি কেন করবেন? আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, কৃপণ যারা হবে তারা জান্নাতে যাবে না। এজন্য আলেম ওলামাকে যদি আপনারা হাদিয়া দেন, তার পরিমাণটা যদি একটু বেশি হয়, আলেম সেই টাকা দিয়ে সিনেমা হল বানাবে না, আলেম ওই টাকা দিয়ে মদের বার খুলবে না, মাদ্রাসা করবে, দিন প্রচারের কাজে এই টাকা, এই অর্থ সম্পদগুলো ব্যয় করবে। অর্থাৎ আলেমদেরকে আপনার সামর্থ্যের জায়গা থেকে যদি আপনি বেশি হাদিয়া দিতে পারেন সেটা আপনার ব্যাপার। তবে হ্যাঁ, মাহফিল সিজনে কসাই হয়ে আপনি চাহিদা আছে এই জন্য শ্রোতাদের ডিমান্ডকে পুঁজি করে, কমিটিদের ভালোবাসার এই জায়গাটাকে পুঁজি করে আপনি ডিমান্ড করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবেন মাহফিল কমিটির ভাইদের অন্তরে কষ্ট দিয়ে, এইটাও বেমানান। আর কমিটির ভাইদের সবচাইতে বড় দোষ, তাদের ভাইরাল বক্তা দরকার। আল্লাহ ভাইরাল বক্তা নামক এই চিন্তা চেতনা আমাদের অন্তর থেকে যেন বের করে দেন। ভাইরাল বক্তাকে নেন, আমি নিষেধ করি না, তবে ভাইরাল বক্তাকেই লাগবে এরকম চিন্তা চেতনা আপনার অন্তরে ভাইরাস ঢুকায় ফেলবে। আর এই ভাইরাস কিন্তু আপনার ইমান, আমল, আপনার কলবকে নষ্ট করে দেবে। এজন্য আসুন, ভাইরাল বক্তাকে যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ, তবে ওনাকেই লাগবে, 2 লাখ হলে ওনাকেই চাই, এগুলো চিন্তা বাদ দেন। এগুলো ভালো চিন্তা না, এগুলো ভদ্র মানুষের চিন্তা না। তবে সম্প্রতি আবু ত্বহা আদনান সাহেবের দ্বিতীয় স্ত্রী, যার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে, সংবাদ সম্মেলনের মাধ্যমে 2021 সালে আবু ত্বহা আদনান মানুষের নজরে আসে। 2025-এ এসে আবু ত্বহা আদনানের স্ত্রী sabiqun nahar, তিনি বলেন তার স্বামী আবু ত্বহা আদনান আজ থেকে 15 বছর আগে একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছিলেন। তখন আবু ত্বহা আদনান বিবাহ করেননি, অর্থাৎ অবিবাহিত ছিলেন। সেই সময় তার বান্ধবী, নাম হচ্ছে জারিন জেবিন। তিনি বর্তমানে এয়ার হোস্টেজের দায়িত্ব পালন করতেছেন। এই মেয়েটির সাথে 15 বছর আগে নাকি আবু ত্বহা আদনানের একটি সম্পর্ক ছিল। পরবর্তীতে যে কোনোভাবে বা যে কোনো কারণেই তাদের বিবাহ হয়নি, যার যার মতো লাইফ লিড করা শুরু করেছে। আবু ত্বহা আদনানও বিবাহ করে দাম্পত্য জীবন চালাচ্ছে। কিন্তু হঠাৎ করেই আবু ত্বহা আদনানের ভিতরে নাকি সেই 15 বছর আগের প্রেম আবার নতুনভাবে জাগ্রত হয়েছে, যার কারণে এখন আবু ত্বহা আদনান নাকি পরকীয়ায় আসক্ত তার দ্বিতীয় স্ত্রী sabiqun nahar. এমন একটি তথ্য জাতির সামনে উপস্থাপনই দিয়েছে তার ফেসবুক আইডিতে এবং সোশ্যাল মিডিয়াতে। তবে আসলে এর সত্যতা কতটুকু আমি জানি না। অপরদিকে আবু ত্বহা আদনান সাহেব তিনি বলেছেন, আল্লাহর কসম, এসব মিথ্যা কথা, আমার মান মর্যাদা এগুলোকে ক্ষুণ্ণ করার জন্য আমার বৈবাহিক সম্পর্কে আমার যে দ্বিতীয় স্ত্রী সে মিথ্যা রটনা করে যাচ্ছে, আমার নামে মিথ্যা তহমত দিয়ে যাচ্ছে, অপবাদ লাগিয়ে দিয়েছে, আপনারা এগুলো বিশ্বাস করবেন না। এখন সাবিকুন নাহারের কথা বিশ্বাস করব নাকি আবু ত্বহা আদনানের কথা বিশ্বাস করব, এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। চিন্তা করা, বোঝা না বোঝা, বিশ্বাস করা না করা, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তবে আবু ত্বহা আদনানের স্ত্রী যেই অভিযোগ তুলে দিয়েছেন বা তুলে এনেছেন, এটা যদি সত্য হয় তাহলে আবু ত্বহা আদনান সাহেব আপনার প্রতি আল্লাহর লানত, রসুলুল্লাহর লানত, আপনার প্রতি ঘৃণা, আপনাকে আমরা প্রত্যাখ্যান করছি। আর যদি এই মিথ্যা কথাগুলো আসলে মিথ্যাই থেকে যায় বা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে যে বোন sabiqun nahar নিজের স্বামীর ব্যাপারে এরকম গর্হিত পাপাচারের কথা, অন্যায় কথা তুলে ধরেছেন, আপনার প্রতিও ধিক্কার। সত্য মিথ্যা যাচাই করবে হয়তো বা আদালত, যাচাই করবে sabiqun nahar, যাচাই করবে আবু ত্বহা আদনান। আমরা চাই আদনানের মতো একজন ইসলামিক স্কলার তিনি যেন কোনোভাবেই এরকম গর্হিত পাপ, জিনা, পরকীয়া আসক্ত হয়ে না পড়েন। আল্লাহ যেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আবু ত্বহা আদনান ভাইকে হেফাজত করেন, তাদের দাম্পত্য জীবনকে যেন আল্লাহ আন্দোলিত করে দেন, আমিন। তবে আবু ত্বহা আদনান তার এক স্ট্যাটাসে তিনি বলেছেন যে আমার ওয়াইফ আমার ব্যাপারে যতই তহমত দিক, অভিযোগ তুলে দিক, আমি এগুলোর জন্য আমার ওয়াইফের দুর্বলতাগুলো জাতির সামনে প্রকাশ করব না। কারণ হচ্ছে তিনি আমার স্ত্রী, তার জিম্মাদার আমি। সে যদি আমার সংসার নাও করেন, আমার সাথে যদি তার ডিভোর্স হয়ে যায়, সারাসারিও হয়ে যায়, তবুও আমি পরবর্তীতে তার ব্যাপারে কোনো নেতিবাচক কথা, নেগেটিভ কথা জাতির সামনে বলবো না, কারণ তিনি একসময় হয়তোবা আমার স্ত্রী ছিলেন, আর সেই সময়কার তার গোপন কথা আমি যদি গোপন রেখে দেই, মাং সাতারা মুসলিমাং সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ কিয়ামতে আমার দোষগুলো গোপন রাখবেন। আবু ত্বহা আদনান ভাইয়ের এই বড় মন মানসিকতা এবং তার সুন্দর কথার কারণে তার প্রতি অনেক গুণ ভালোবাসা আমার বেড়ে গিয়েছে। আমি বলবো sabiqun nahar বোন, আবু ত্বহা আদনান ভাই, আপনাদের ভিতরে যদি দাম্পত্য জীবনে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আপনারা নিজেরা সমাধান করার চেষ্টা করুন, নতুবা দুইও পরিবার সম্মিলিতভাবে এই সমস্যার সমাধান করুন। তবে এই বিষয়গুলো আর সোশ্যাল মিডিয়াতে আনবেন না। জাতির সামনে ইসলামকে, ইসলামিক স্কলারদেরকে, বক্তাদেরকে, দিনের দায়ীদেরকে, আলেম ওলামাকে আপনারা সমালোচনার জায়গাতে আনবেন না। জাতির হাস্যরস এবং হাসি ঠাট্টার পাত্র হিসাবে আলেমদেরকে আর জাতির সামনে উপস্থাপনী দেবার কোনো কাজ করবেন না। এরকম কাজ থেকে বিরত থাকুন। আপনাদের জীবন, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের সংসার সুখী সমৃদ্ধতায় ভরে উঠুক, সেই দোয়া আল্লাহর দরবারে। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।